বিসমিল্লাহির রহমানির রহিম। দেশ এবং প্রবাস থেকে এই মুহূর্তে যারা দেখছেন সবাইকে আসসালামু আলাইকুম। আজকে আমি অবস্থান করছি বাংলাদেশের প্রথম বেওয়ারিশ চিকিৎসা পুনর্বাসন কেন্দ্র তথা বেওয়ারিশ হসপিটালে। আজকে আমি খুবই আনন্দিত যে আজকে আমাদের সাথে দেশ ও বিদেশ থেকে যারা এই ভিডিওটি দেখছেন, আজকে আমাদের অত্যন্ত একটি আনন্দের দিন। আমরা এখানে দেখতে পাচ্ছি যে আমাদের বেওয়ারিশ সেবা ফাউন্ডেশন তথা বেওয়ারিশ চিকিৎসা পুনর্বাসন কেন্দ্রের সিনিয়র অ্যাডভাইজার ডাক্তার এমদাদুল হাসান, তিনি পটিয়া জেনারেল হাসপাতালের মহাপরিচালক এবং সবচেয়ে বড় কথা হচ্ছে সবকিছু পরিচয় ছাপিয়ে গিয়েছে আমাদের অন্য একটি পরিচয়, সেটি হচ্ছে এই কঠিন ভেজালের যুগেও কিছু মানুষ যথাযথ জায়গায় সমীচীন হয়ে আমাদেরকে দিক নির্দেশনা দিচ্ছেন এবং তারই ধারাবাহিকতায় আজকে আহ ডাক্তার এমদাদুল হাসান তিনি পটিয়া উপজেলা ভাইস চেয়ারম্যান হিসেবে নির্বাচিত হয়েছেন, যেটি আমাদের মানবিক অঙ্গনে একটি অনেক দূর মাইল ফলক। প্রথমে আমরা খুশি হয়েছি আমাদের ব্যারিস্টার সুমন ভাই যখন সংসদে গিয়েছে আমরা আশা রেখেছি এবং সেই আশারই ধারাবাহিকতা এখন আমাদের ডাক্তার এমদাদুল হাসান স্যার তিনিও কিন্তু এখন পটিয়া উপজেলার ভাইস চেয়ারম্যান হিসেবে নির্বাচিত হয়েছে এবং আমরা আশা রাখি একদিন তিনি সংসদে, মহান সংসদে পৌঁছাবে ওনার মেধা মনন এবং কর্তৃত্ব কৃতিত্ব দিয়ে, এবং সেই অনুযায়ী এই ভালো কাজ উনি কিন্তু ওনার ব্যক্তিগত পরিচয় এসছে, সবচেয়ে বড় পরিচয় হচ্ছে আমাদের যে পচাগোলা রাস্তা বেয়ারিশ মানুষগুলো আছে এখানে অবস্থান করছে, আমরা আমাদের সাধ্যের মধ্যে চেষ্টা করি। এই পাশে রয়েছেন আমাদের ডাক্তার শরীফুল ইসলাম, হবে না কি হবে, শরীফুল ইসলাম, ডাক্তার শরীফুল ইসলাম এমবিবিএস, তিনি কিন্তু আমাদের বেওয়ারিশ চিকিৎসা ও পুনর্বাসন কেন্দ্রের রেসিডেন্সিয়াল মেডিকেল অফিসার এবং এই পাশে রয়েছেন আমাদের আরো একজন ডক্টর যিনি আমাদের অ্যাডভাইজার হিসেবে প্রথম থেকে রয়েছে আমাদের ডাক্তার এমদাদুল হাসান স্যার, উনি কিন্তু একজন সার্জন স্পেশালিস্ট এবং সবচেয়ে বড় কথা হচ্ছে বেওয়ারিশ মানুষদের যে ওটিগুলো, সার্জারিগুলো বিনামূল্যে নিজের হাতে যে করে দিয়ে আমাদের মানবতার এক মাইল ফলক স্বাক্ষর রেখে গিয়েছেন, তা সমগ্র বাংলাদেশে চিকিৎসা কিংবা চিকিৎসক জগতে এক অনন্য মানবিকতার দৃষ্টান্ত। আজকে ওনার এই শুভ নতুন পরিচয়ে ওনার কিছু মুখ থেকে আমরা দেশবাসী এবং বিদেশে যারা আমাদের মানবিক ভাই বোনেরা অবস্থান করছেন সবাই অনেকেই কমেন্ট করছেন, একটু শুনতে চাচ্ছেন, তো তারই ধারাবাহিকতা আমরা একটু সামান্য কিছু হলেও ওনার মুখ থেকে শুনবো, যেটা আমাদের মানবিক অঙ্গনে আরেকটু ইন্সপায়ার হিসেবে আমাদের রসদ যোগাবে। প্লিজ স্যার, উঠে দেওয়া হয়েছে। হ্যাঁ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যারা এখন দেখছেন এবং সামনে দেখবেন, আসলে আমি ডাক্তার এমদাদুল হাসান, আমি দীর্ঘদিন ধরে পটিয়াতে চিকিৎসা দিয়ে আসছিলাম। বিশেষ করে করোনার সময় যখন ডাক্তাররা চিকিৎসা ছেড়ে বাসায় ছিলেন, সে সময় আমি পটিয়াতে চেষ্টা করেছি ঘরে ঘরে, এলাকায় এলাকায় ক্যাম্প করে মানুষদেরকে কাছে চিকিৎসা সেবাটা পৌঁছে দেওয়ার। সেখান থেকে আমার পথ চলা, পটিয়া কেয়ার ফাউন্ডেশন তৈরি, নিজের একটা হাসপাতাল পটিয়া জেনারেল হাসপাতাল প্রতিষ্ঠা করেছি।
প্রতিষ্ঠার পর থেকে মানুষকে চিন্তা করেছি মানুষের জন্য কি করা যায়, চিকিৎসা সেবার পাশাপাশি কি করা যায়। সেখানে আমি বিভিন্ন জাতীয় দুর্যোগেও আমি কিভাবে অবদান রাখার চেষ্টা করেছি, খেলাধুলায় কিভাবে অবদান রাখার চেষ্টা করেছি। এগুলোর পাশাপাশি আসলে মানুষের দুঃখ কষ্টে থাকার যে ইচ্ছা শক্তি, সেখান থেকে আমি চিন্তা করলাম আরো কি করা যায়। তো আমি যখন চিন্তা করলাম যে যদি জনপ্রতিনিধি হয় হয়তো মানুষের বেশি অনেক বেশি সেবা করতে পারবো, সে চিন্তা করেই আমি পটিয়াতে যে উপজেলা নির্বাচন সেখানে ভাইস চেয়ারম্যান প্রার্থী হই এবং জনগণ আমাকে ভালোবেসে ভোট দিয়ে আমাকে নির্বাচিত করে। আসলে আমি একটা কথা, একটা মেসেজ আমি দিতে চাই সবাইকে, সেটা হচ্ছে শুধুমাত্র আমাদের একটা ট্রেন্ড হয়ে গেছে যে রাজনীতি করে সন্ত্রাস করে শুধুমাত্র নির্বাচিত হওয়া যায়, কিন্তু এখন আমরা একটা ট্রেন্ড তৈরি করতে চাই যেখানে হচ্ছে মানুষের জন্য করে মানুষের ভালোবাসা দিয়ে নির্বাচিত হওয়া যায়। এটা এটা যে এই ট্রেন্ডটা যত বেশি তৈরি হবে মানুষ তত বেশি ভালো কাজ করতে চাইবে, মানুষের ভালো কাজের আগ্রহ তৈরি হবে এবং এবং মানুষ যত বেশি ভালো কাজ করে মানুষ উপকৃত হবে, সেরকম কাজ যদি শোডাউনও হয়, আমি মানে আমি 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 বলে থাকি যে আমি সোয়াবের জন্য করছি, সোয়াব মাধ্যমে যদি মানুষ উপকৃত হয় সেই সোয়াবটাও ভালো। বলে যে যদি বলা হয় দাগের মাধ্যমে যদি ভালো কিছু হয় দাগই ভালো, সেরকম হচ্ছে কি আমরা যদি মনে করি যে সোয়াবের মাধ্যমে যদি মানুষ উপকৃত হয় সেই সোয়াবই ভালো। তো আমি সেজন্য আমি বলবো যে আমরা ভালো কাজ করি, মানুষকে দেখাই যে আমার আমরা অনেকের কাছে আমরা এটাও শুনেছি যে এগুলো মানুষ মানুষ দেখানোর জন্য কাজ করছে, এগুলো করে আবার এটা পাচ্ছে। আসলে এটা যে করে এটা দেখাতে চাচ্ছি বা এটার মাধ্যমে বা মানবিক কাজ করছে, এটা এটার বিনিময়ে সে কি বলা হয় ভাইস চেয়ারম্যান নির্বাচিত হওয়ার চিন্তা করতেছে। আসলে মানবিক কাজগুলোকে বেশি করার জন্য তো আমি ভাইস চেয়ারম্যান হতে যাচ্ছি, এভাবে চিন্তা করেন না কেন আপনারা? আমি চাই আমরা আপনারা যারা সাধারণ জনগণ আছেন সবাই এভাবে চিন্তা করবেন যে আমরা ভালো কাজ করছি, ভালো কাজগুলোকে মানুষ গ্রহণ করতেছে, আমরা সেখান থেকে মানুষ ভোট দিচ্ছে, আমরা নির্বাচিত হচ্ছি। তাহলে মানুষ পরবর্তীতে খারাপ কাজ না করে, সন্ত্রাস কাজ না করে ভালো কাজ করবে, মানুষ উপকৃত হবে, নির্বাচিত হবে। তো সেরকম ট্রেন্ড চাই আমি, এবং আমি চাই যে আমার নিজের এলাকা সহ আমি সারা বাংলাদেশে মানুষের জন্য স্বাস্থ্য সেবায় একটু কিছু অবদান রাখবো। সেই জন্য আমি আশা করবো যে আমাদের বেওয়ারিশ যে হাসপাতাল, এটা তো আসলে বেওয়ারিশ হাসপাতালের সাথে যে আমার সম্পৃক্ততা সে শুরু থেকেই আমি চেষ্টা করেছি, যখনই শওকত ভাই আমাকে ডেকেছে, আনোয়ার ভাই আমাকে ডেকেছে, আমি সবসময় ওনাদের পাশে থাকার চেষ্টা করেছি। এবং আমার মনের মানে একটা ইচ্ছা যে সবসময় এই এই সমস্ত কাজে নিজেকে ইনভলভ রাখবো। সেখান থেকে আমি মনে করেন যে যে কোনো অপারেশন লাগে, যে সমস্ত রোগী ক্রিটিক্যাল, আমি এসে দেখার চেষ্টা করি। আর আরেকটা বিষয় হচ্ছে এই ধরনের একটা প্রতিষ্ঠান চালানো আসলে খুব একটা চারটিখানি কথা নয়। এটা একদিন, দুই দিন, তিন দিন হয়তো সম্ভব, বা এক মাস সম্ভব, দুই মাস সম্ভব, কিন্তু একদম রেগুলার বেসিসে একটা হাসপাতাল এরকম কোনো কি বলা অর্থ ছাড়া মানুষকে কোনো সহযোগিতা না নিয়ে এভাবে চলা অনেক কঠিন। আপনারা আসলে বলে যে আমি সকল সবসময় বলে যে লাগবে না, কোনো সহযোগিতা লাগবে না, আমরা বলি যে আমি তারপরে বলি আপনাদেরকে বলবো যে উনি লাগবে না বলে ঠিক আছে, কিন্তু আমি দেখতেছি লাগে, আমি দেখতেছি এগুলোকে এদের খাওয়ানো, এদের কাপড় চোপড় রেডি করা, এদেরকে পরিচালনা করা, এদের মেনটেন্যান্স কস্ট অনেক বেশি। তো আপনারা যারা বিত্তবান আছেন আমি তাদেরকে অনুরোধ করব আপনারা শওকত ভাইয়ের পাশে দাঁড়াবেন। শওকত ভাই না, আসলে এটা বেওয়ারিশ লোকদের পাশে, রোগীদের পাশে দাঁড়াবেন। বেওয়ারিশ রোগীদের পাশে দাঁড়ানো মানে হচ্ছে আমাদের পাশে দাঁড়ানো। আমরা চাই যে এরা সুখী খুশি থাকলে, এরা ভালো থাকলে, যাদের কেউ নেই তাদের সাথে আল্লাহ আছেন, আমরা আমরা আছি। আমরা যে ওরা খুশি থাকলে আমরা ভালো থাকি, আমরা খুশি থাকি। তা আপনারা আপনারা আমি বলবো যে বেওয়ারিশ যে রোগীগুলো এখানে আছে তাদের সেবার জন্য তাদের ওষুধ দরকার হয়, খাবার দরকার হয়, বিভিন্ন জিনিস দরকার হয়। আপনারা যদি টাকা দিতে না চান, যেটা দরকার হয় সেটাগুলো আমরা কিনে দিয়ে এখানে কিনে দিলে আমরা আমাদের এই যে সমস্ত মা বাবারা এখানে আমাদের বোনেরা বা বাবারা আছে তাদের হয়তো কিছুটা হলে উপকৃত হবে। আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করবো না, আমি আনোয়ার ভাইকে আমার কিছু বলার জন্য করবো।
জি, ধন্যবাদ। আমাদের পাশে রয়েছেন আমাদের বেওয়ারিশ সেবা ফাউন্ডেশনের চেয়ারম্যান, এটা দিয়ে দেবো থাক স্যারের কাছে। তো আমি দেখতে পাচ্ছি যে আনোয়ার ভাইয়ের কথা শোনার আগে যদি একটু বলি, আমরা জানি যে বর্তমান সময়ে নির্বাচিত হতে হলে শত কোটি টাকা কিংবা ক্যাডার বাহিনী কিংবা অনেক কিছুর প্রয়োজন হয়, অনেক দাপটের প্রয়োজন, কিন্তু আসলে সেটা সম্পূর্ণ ভুল। যদি সত্যিকার অর্থে নির্বাচন হয়ে থাকে, এরকম আমরা দক্ষ জনপ্রতিনিধি আমাদের মন থেকে যাদেরকে আমরা রেসপেক্ট করি, তারাই কিন্তু ঘুরে ফিরে আসবে এবং আসার পথ তৈরি হচ্ছে এবং হবে। তো সেই ধারাবাহিকতায় ইনশাল্লাহ আমাদের একদিন এরকম সংসদ থেকে শুরু করে জাতীয় পর্যায়ে বড় বড় প্রত্যেকটি আমলাতন্ত্রের প্রত্যেকটি জায়গায় এরকম মানবিক মানুষরা স্থান পাবে এবং সে আশাবাদ ব্যক্ত করেই আমাদের দুইবারের সফল কাউন্সিলর, আমাদের বেওয়ারিশ সেবা ফাউন্ডেশনের চেয়ারম্যান, বিশিষ্ট সমাজসেবক ব্যবসায়ী জনাব আনোয়ার ভাইকে এই যে আমাদের মানবিক অঙ্গনের যে জাগরণ, এই জাগরণ সম্পর্কে যদি একটু কিছু বলেন আমাদের দেশবাসীর প্রতি।
ধন্যবাদ। মানবিক শওকত পিপিএম উপস্থিত আজকে আমার পাশে আমার খুবই প্রিয় একজন ভাই, আত্মার আত্মীয় বলতে পারি, একজন মানবিক মানুষ সামনে বসে আছে। আমার বেওয়ারিশ সেবা ফাউন্ডেশনের কার্যকরী কমিটির আমার এই হাসান ভাই, সৌর ভাই সহ এই যে রতন দা সহ সবাই। আসলে আমি ঢাকার থেকে ছুটে এসেছি আমার এই যে ডাক্তার এমদাদ ভাইকে সম্বর্ধনা দেওয়ার জন্য। এটা একটা মেসেজ দিতেছি এই জাতির কাছে, এই দেশের কাছে, যে বর্তমান যুগটা কেমন, রাজনীতি কেমন, এই দেশের মানুষ দেশে যারা আছে তারা যেমন বুঝেন, বিদেশে যারা আছে তারাও তেমন শুনেন। তার মাঝেও ভালো কাজ যদি কেউ করে, উপরওয়ালা বলি একজন আছে, তিনি তার প্রতিদান রহমতের মাধ্যমে দেয়। তার উদাহরণ আমাদের এই এমদাদ ভাই আজকে উপজেলা চেয়ারম্যান, ফটিয়ার কৃতি সন্তান। ফটিয়াবাসী মানুষ চিনতে ভুল করে নাই।
পটিয়াবাসী একজন সজ্জন মানবিক গুণাগুণে গুণান্বিত ব্যক্তিতে তাদের জনপ্রতিনিধি নির্বাচিত করেছে। আমার ভাই কখনো কল্পনাও করে নাই উনি উপজেলার নির্বাচন করবেন। এলাকাবাসী দাঁড় দাঁড়ে উনি মানবিক কাজ করেছেন, এলাকাবাসী উনাকে ফরম কিনে দিছে, পোস্টার করে দিছে এবং শত প্রতিকূলতার বিরুদ্ধে গোপনে ভোট বিপ্লবের মাধ্যমে বুকে ধারণ করছে একজনের পোস্টার বিভিন্ন কারণে, কিন্তু মনের আবেগটা উজাড় করে দিয়েছে আমাদের এমদাদ ভাইকে। তাই আমি বাংলাদেশের প্রত্যেকটা জনপ্রতিনিধি এবং প্রত্যেকটা বিত্তশালী ব্যক্তিদের প্রতি উদাত্ত আহ্বান রাখবো, আপনারা মানবতার কল্যাণে আসেন, মানবিক কাজ করেন। বর্তমানে যে দেশে একটা ট্র্যাডিশন, যিনি এমপি হবেন তার ছেলে এমপি হবে, উপজেলা চেয়ারম্যান হবে, তার ভাই ভাইস চেয়ারম্যান হবে, তার ভগ্নিপতি ইউনিয়নের চেয়ারম্যান হবে। এই যে একটা ট্র্যাডিশন যুগের পর যুগের পর যুগ হইতেছে, পনেরো বছর, বিশ বছর, ত্রিশ বছর, এটা পরিবর্তন যদি করতে হয়, দেশকে মানবিক শওকতের একটা স্বপ্ন, মানবিক বাংলাদেশ সৃষ্টি করার একটা যুদ্ধ করতেছে। আর এমদাদ ভাইদের মতো লোকদের মতো, হাসান ভাই, সবুর ভাই, রতন ভাইদের মতো লোকদের উদ্দেশ্য একটা, সোনার বাংলাদেশকে আমরা উন্নয়নের রোল মডেল নিব আর তার জন্য মানবিক কাজ করব। এই যে মানবিক টিম শওকতের নেতৃত্বে ছেষট্টি জেলাতে অনেক মানবিক ভাই এবং বোনেরা আছেন, কাজ করতেছেন। আপনারা পাশে লোকে কিছু বলে, এই কথাটা না লোকে, ওই যে একটু আগে আমদাদ ভাই বলছে যে দেখানোর জন্য লোক ভালো কাজ করেন এবং আপনাদের যার যার এলাকায় আপনারা না চাইলেও মানুষ আপনাদেরকে তাদের মাথার তাজ, তাদের জনপ্রতিনিধি নির্বাচিত করবে। সবাই ভালো থাকবেন, মানবিক কাছে এগিয়ে আসবেন, সুন্দর এবং মানবিক একটি বাংলাদেশ আমরা গড়ব, আমাদের এই প্রত্যাশা। সবার প্রতি আবারও বিনম্র অনুরোধ, আমরা এই প্রথম বাংলাদেশে শুরু করছি মানবিক টিম শওকতের নেতৃত্বে যারা আছেন কার্যকরী কমিটির আমাদের উপদেষ্টাও আছে এমদাদ স্যার। আমরা বেওয়ারিশ চিকিৎসা পুনর্বাসন কিন্তু বাংলাদেশে একমাত্র এই বেওয়ারিশ অসহায় মানুষদের কোনো স্থান বাংলার বুকে কোথাও নাই, আছে কোথায়? ডাস্টবিনের রাস্তার পাশে। তাদেরকে আমরা এখানে তুলে আনি, চিকিৎসা দিচ্ছি, খাওয়াচ্ছি। কিন্তু আমি শওকতকে বলি, আমি যদি মারা যাই, তুমি আমি যতটুকু করতেছি দিচ্ছি, অন্যরা যারা নিজের আশি দেখতেছে দিচ্ছে। তাই যাদেরকে আমি একটা উদাহরণ তো দিব, সেটা হচ্ছে যে যেখান থেকে পারেন আপনারা হাসপাতালটা দেখেন, শওকতের লাইভ ভিডিওগুলো দেখেন, যদি আপনার মন কাঁদে, হৃদয় কাঁদে, হাসপাতালটা আসি পরিদর্শন করেন। যদি আপনার মন চায় আপনি অসহায়ের পাশে দাঁড়াবেন। আপনি যদি অসহায়ের পাশে দাঁড়ান, এই আমার বয়স যারা শুনতেছেন, স্বয়ং আল্লাহ পাক মানুষকে যদি না পায়, ফেরেশতাদেরকে মানুষের রূপ দিয়ে পাঠাইও আপনার পাশে দাঁড়াবে ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার মঙ্গল কামনা করি। বেওয়ারিশ অসহায় মানুষদের জন্য চিরস্থায়ী যেন আল্লাহ তরফ রহমত নাজিল হয়, এই প্রত্যাশা করি। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ বেওয়ারিশ সেবা ফাউন্ডেশনের চেয়ারম্যান জনাব আনোয়ার হোসেন ভাইকে। আসলে বিক্ষিপ্তভাবে মানবিক কাজ যতটুকু করা যায় তার চেয়ে ভালো মানবিক কাজ করা যায় কোথাও যথাযথ জায়গায় গিয়ে। তেমনি তারই ধারাবাহিকতায় আমাদের বেওয়ারিশ সেবা ফাউন্ডেশনের অ্যাডভাইজার ডাক্তার এমদাদুল হাসান পটিয়া উপজেলা ভাইস চেয়ারম্যান নির্বাচিত হয়ে আরো বেশি মানুষের সেবায় নিজেকে উজাড় করে দিতে পারবে। পরিশেষে একটি কথাই বলবো, একটি দল দেশে নাচনেওয়ালি, গান গাওনেওয়ালি এবং অভিনয়ওয়ালিদের নিয়ে বিশাল একটি সাম্রাজ্য দখল করে রেখেছে নির্বাচিত করে। আর আমরা যে যুদ্ধে লিপ্ত হয়েছি মানবিক অঙ্গনের মানুষ দিয়ে, যারা নিজেদের সর্বোচ্চ উজাড় করে মানুষের কল্যাণে ব্যয় করে, তাদের নিয়ে আমরা মানবিক বাংলাদেশ গড়ব ইনশাআল্লাহ। পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে। বাংলাদেশের প্রথম বেওয়ারিশ হাসপাতাল থেকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।